আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয় এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়। আজকের ক্লাসে সূরা নাসর আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়, তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তার জন্য সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা একালিপ টান, জিহ্বার আগে দাঁতের গায়ে নরম করে, ইযা মাদের হরফ, ইযা জা চার আলিফ টান, কেন? জিম আলিফ জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে একালিপ টান, এই মাদের হরফের বাম পাশে গোল হামজা আসছে, এই জন্য চার আলিফ টানতে হবে, মাদে মুত্তাসিল, উপরে চার আলিফের সংকেত আছে। ইযা জা নাস, এই নাম মিলবে সদের সাথে, নাস সিনের মতো যেন না হয়, নাস সৎ, নাস রুল লহি, রুল লহি, আল্লাহ শব্দের লামের ডানে পেশ আসলে অথবা জবর আসলে ল হয়, মোটা হয়। নাসরুল্লাহি ওয়াল ফাত, এই ফা মিলবে তার সাথে, ফাত, ফাত মিলবে হায়ের সাথে, ফাত হু, ফাত হু, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, হায় সাকিন হলে এই ফাত মিলবে হায়ের সাথে, ফাত ফাত, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে কণ্ঠনালীর মাঝখানে, ফাত ওয়াল ফাত। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এখানে অক্ষ করলে ফাতহ হা, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, সবাই ভালোভাবে খেয়াল করুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই আয়াতটার ভিতরে একালিফ মাদ বেশি, খেয়াল করুন। ওরা রা হবে না, ওরা আই কোনো টান নেই কিন্তু, তা এই তা পর্যন্ত, ওরা আইতা রা হবে না, ওরা আইতা, এই তা মেলবে নুনের সাথে, আলিফ লাম খালি পড়া লাগবে না, তান নুনে তাজদিদ অজীব গুন্না, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, তান্না ওরা আইতান না একালিপটান মাঝের হরফ না সিনজাবর সা না সা ওরা আইতান না সা ইয়া জবর ইয়া, ইয়া মেলবে দালের সাথে, দাল সাকিন কলকলা ইয়া দে খুলু পেশের বামে অ সাকিন যে মাঝের হরফ খুলু না ইয়া দে খুলু না ফাইয়াজের ফি মাঝের হরফ একালিপটান ফি দালদের দি দিমেল বিয়ের সাথে দি একালিপটান ফি দিনি না একালিপটান সাইয়া দে খুলু একালিপটান খুলু না ফি একালিপটান দি আবার একালিপটান ফি দিনি এই নি মেলবে এই লামের সাথে। আমরা জানি তাসদিদ প্রথম ডান দিকে হরফে ধরবে, তাহলে এই নি মেলবে লামের সাথে নীল, পরের লামে খাড়া যাবার একালিপটান ফি দিনিল্লাহি আফ ওয়া মাঝের হরফ একালিপটান আফ ওয়া জিম দুই যাবর জান আফ ওয়া জান, এখানে হচ্ছে স্টেশন অক্ষ হবে। আমরা জানি অক্ষ হলে অক্ষের হরফে পরিবর্তন হয়। এখানে আছে দুই জবর, দুই জবর অক্ষ হলে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হবে। আফ ওয়া যা, এটাকে মাদে ইয়ত বলা হয়। ওরা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আর আইতান না একালিপ টান, সায়াদে খুলু একালিপ টান, খুলুনা ফি একালিপ টান, ফি দিনি দি একালিপ টান, নিল্লাহি লা একালিপ টান, একে আল্লাহ শব্দের ডানে যে আশায় লা হবে, লাহি আফ ও একালিপ টান, যা আবার একালিপ টান, আফ ওয়া যা। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ফাসাব্বিহ ফাসাব্বিহ ফাসাব বাইতাজি দুইবার ফাসাব পরে বাইজের বি, বি মেলবে হায়ের সাথে বিহ, কণ্ঠনালীতে সব বিহ ফাসাব্বিহ বিহামদি হাসাব দিয়ে বিহামদি ফাসাব্বিহ বিহামদি, সবাই খেয়াল করুন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, রাব্বি হবে না, রব্বিকা ওয়াস আলিফ খালি পড়া লাগবে না, ওয়াস্তাগ গইন ওয়াস্তাগ ফির হু, ওয়াস্তাগ ফির হু, এখানে অক্ষ হবে। অক্ষ হলে এই ফি মিলবে রয়ের সাথে ফির, এই ফির মিলবে হায়ের সাথে ফির, হা মুখ খোলা থাকবে, ফির হায়ের উপরে এসে পড়বে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়াস্তাগ ফির ফির শুধু হায়ের সে অক্ষ হবে, ফির হায়ের মাকরাস কণ্ঠনালীর শুরু থেকে।
বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আর মিলিয়ে পড়লে ফির হু হু থাকবে, মিলিয়ে পড়লে, অক্ফ করলে হু। এখানে যদি আমরা অক্ফ না করে মিলিয়ে পড়ি তাহলে দেখুন, আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। তখন এখানে তানবিন আসছে, এখানে দুই জবর তানবিন, তানবিনের পরে আসছে ফা, মিলিয়ে পড়লে তখন এখানে এই ফা আসার কারণে এই ফা গুণা হবে, মানুষের মতো গুণা হবে। আফওয়াজান ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আশা করি বুঝতে পারছেন। অক্ফ করলে দুই জবরে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে, আর মিলিয়ে পড়লে তখন ইকফার হরফ, এই জন্য ইকফা গুণা হবে। আফওয়াজান ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আর এখানে যদি আমরা মিলিয়ে পড়ি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তাওয়াবা, তামিল বাবার সাথে তাও, পরের ওয়াই জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাওয়াবান। এখানে অক্ফ হলে দুই জবর অক্ফ হলে এক জবর মনে বাদ দিয়ে এক আলিফ টান হবে। তাওয়াবা মাদিয়ত, তাওয়াবা এক আলিফ টান হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এখানে মিলিয়ে পড়লে হু হু থাকবে, আর অক্ফ করলে এই ফির মিলবে হায়ের সাথে, ফির হায় সাকিন হয়ে যাবে। মিলিয়ে পড়বো, মিলিয়ে পড়লে হু হুই থাকবে। ইন্না হু অজিব গুন্না, হু একালিপ টান উল্টা ফেস, ইন্না হু কা একালিপ টান, ইন্নাহু কানা তাওয়াবা, অ একালিপ টান বা একালিপ টান। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। মিলে পড়লে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা কুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এখানে অক্ষ না করে মিলিয়ে ফেললে হু হুই থাকবে, আর অক্ষ করলে ফাত মিলবে হায়ের সাথে, ফাত এখানে সাকিন হয়ে যাবে। মিলিয়ে ফেললে হু হু পরে অন্যদের সাথে মিলাতে হবে। এখানে মিলিয়ে ফেললে আফওয়াজান ইফা গণ্য হবে। আফওয়াজান ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা তাওয়াবা। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপরে মুখস্থ করে নেবেন। আজ সে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।